তো ভোরবেলা কিন্তু আমাদের এই যে অরুণদা সকাল সকাল চলে আসেন, নিয়ে দোকানটা ওপেন করে দেন, তাই তো?
হ্যাঁ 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 আগে না, আগে এসে আগে আগে মায়ের ফুল আনতে যাওয়া, আগে মায়ের ফুল, আগে মায়ের ফুল, তারপরে বাজার হাট।
তারপর বাজার দোকান করা, মায়ের ফুল আনতে যান, খুব ভালো। আচ্ছা,
মায়ের ফুল নিয়ে এসে মায়ের হালে একটু সকালবেলাটা মাকে পুজো টুজো ঠাকুর জল দিয়ে তারপরে বাজার করা হয়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ
বাজার টাজার এসে রান্নাতে বসি আমি। রান্নাতে বসার পরে এই স্নান করা হবে, তারপরে আবার মায়ের সেবা হবে।
হ্যাঁ, রান্না মোটামুটি রেডি, পুরোপুরি রেডি।
মোটামুটি না, মায়ের রান্না টোটালি Complete, total complete.
আর তুমি এবার স্নান ফান করে পুজো করবে, যে যেহেতু আগের দিনের ফুল টুল রয়েছে, বাসি হয়ে গেছে, ওগুলো চেঞ্জ, এটা সকালে দিয়েছো, চেঞ্জ করবে আজকে আর না আবার চেঞ্জ হবে?
হ্যাঁ, না না, এটা সকালের, এটা সকালের, এটা এটা সকালে অবশ্যই। এই বাবা, ও আবার চেঞ্জ হবে।
সকালে একবার ফুল দেওয়া হয়েছে মাকে,
আমরা তিনবার খাই তো,
আমরা তিনবার খাই, সেই কারণে তুমি মাকেও তিনবার।
তাই না? অবশ্যই।
অসাধারণ লাগলো। সাধারণত লোকে পুজোই করে না, আজকালকার দিনে তো পুজো পাঠই উঠে গেছে, লোকের ঘরে ফাঁকি বাজে না। সেখানে দাঁড়িয়ে আজকে একটা দোকানে কিন্তু এইভাবে কিন্তু পুজো হচ্ছে, কাজকর্ম তো চলছে, তার সাথে সাথে পুজোটাও মেনটেন হচ্ছে। সাধারণত আমরা দেখতে পাই না, কোথাও ধূপধুনি দেখানো হয় না, সেখানে অরুণদার দোকানে এত যাগযজ্ঞ চলছে।
না, আমার এই জয়মাতারার দোকানে, জয়মাতারার দোকানে কি বলা যায়, হ্যাঁ নমস্তে, জয়মাতারার দোকানে একটা কথা বলতেই পারি আমি, যে এটা তো আমার কাছে, আমার কাছে তো মন্দির, কার কাছে কি আমি জানি না, এটা আমার কাছে মন্দির।
হ্যাঁ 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 হ্যাঁ
মায়ের সেবা করাটা আমার একান্ত দরকার, মায়ের সেবা করাটা আমার, আমি যেহেতু মায়ের সন্তান, তো সেই দিক থেকে বলি মায়ের তিনবারই সেবা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
একবার সকালবেলা সেবা হয়, এই দুপুরবেলা শুধু ধূপ হয় না, ধূপ ধুনো সব হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং আর একটা কথা বলি, এই জয়মাতারার দোকানে এখানে বড় মা আসেন, জয় মা বড় মা, জয় রাজেশ্বরী মা, জয় শান্তিরূপী মা, জয় ত্রিপুরেশ্বরী মা আছেন, আছেন ভবতারিণী মা আছেন, এবং আছেন এখানে জয় মা কালী, জয় কালীঘাটের মা আছেন।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা,
যতটুকু পারি মায়ের সেবা করার জন্য, যতটুকু মা আদেশ দেন, মা যতটুকু আমি পারি, আমার যতটুকুভাবে আমার সাধ্য মাকে সেবা করার দায়িত্ব আমার, তাই মায়ের আমাকে আমাকেই সেবা করতে হয়, এটা সব।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এই বাবা যেহেতু দু মাস হয়েছেন, বাবা স্বর্গবাস হয়েছেন, হ্যাঁ, তো সেই জন্য মায়ের সেবাটা আমি করি, কিন্তু ওরাই এখন আপাতত ঠাকুর জল দেয়, নাহলে আমিই করি।
অসাধারণ। হ্যাঁ আমি দেখলাম, হ্যাঁ খবর তো দেখলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাবার মানে কাকুর বা জেঠুর একটা দোকান ছিল, সেই দোকানটা এখনো চলছে, কন্টিনিউ রানিং চলছে, কোনো প্রবলেম নেই, নন ভেজের দোকান চলছে ওটা।
হ্যাঁ আছে এখন। না না, ওটা তো ননভেজের দোকান, ওটা একদম একদম একদম।
অসাধারণ। দাদা এখন স্নান করবে, তারপর কিন্তু আবার পুজো আর্চায় উনি লেগে যাবেন। সকালবেলায় কিন্তু একচোট পুজো আর্চা হয়ে গেছে, মালা টালা দেওয়া হয়ে গেছে, কিন্তু আবার স্নান করে আবার পুজো হবে। কেন? কারণটা হচ্ছে এটাই যে আমরা সারাদিনে তিন থেকে চারবার খাই, সেই মতো অরুণদাও কিন্তু মায়ের পুজো করেন সারাদিনে তিন থেকে চারবার,
না, মায়ের পুজো করি না, মায়ের সেবা করি।
মায়ের সেবা করেন।
মায়ের পুজো আমি করতে পারি
মায়ের পুজো তুমি করতে পারো না,
না, মায়ের পুজো আমার করা সম্ভব নয়। মায়ের পুজো তো যিনি মা, যিনি সেবায়ত, যিনি মায়ের পুজো করেন ওনারা পুজো করেন, ঠাকুরমশাই আছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরাও একটা কথা বলি, আমার মা মাসি কাকিমা জেঠিমাদের একটা কথা বলি, মা মা আমার যদি ভুল হয় আমাকে ক্ষমা করো ছেলে হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বাড়িতেও যেগুলো আমরা বলি, আমরা মায়ের পুজো করলাম, আমরা মায়ের পুজো করলাম, আমরা মায়ের পুজো কিন্তু এটা আমার মনে হয় আমরা মায়ের সেবা করতে পারি, মায়ের পুজো করতে পারি না।
হ্যাঁ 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 অসাধারণ।
মায়ের সেবা হবে, ঠাকুরের সেবা হবে
মায়ের সেবা, মানুষ মানুষ অ্যাকচুয়ালি মায়ের সেবা করতে পারে, পুজো কোনোদিন করতে আর হ্যাঁ
অবশ্যই। মানুষ নয়, আধ্যাত্মিক যিনি যিনি মাকে নিয়ে মায়ের পুজো করেন, মন্দিরে যিনি পুরোহিত মশাই যিনি, তিনি পুজো করেন, যিনি পুরোহিত মশাই উনি পুজো করেন, আমরা মায়ের সেবা করতে পারি
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ আম হ্যাঁ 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 ঠিক। আমাদের সেই অধিকারটা নেই বা অত দূর পৌঁছাতে পারিনি নাকি, অত দূর পৌঁছাতে পারিনি।
না। অবশ্যই
এটা কিন্তু মানে অসাধারণ, মানে এই যে মানে এই যে নলেজটা, আধ্যাত্মিক নলেজটা, এটা কিন্তু সাধারণত পাওয়া যায় না।
এটা তো আমরা তাই বলি, আমাদের বাড়িতেও আমার আমার পরিবারেরও কথা বলি, আমরা যে বাড়িতে আমরা সন্ধ্যা আরতি দিই তো সেটা মাত্র মায়ের সেবা দিই আমরা, আমরা মায়ের সেবা দিই, আমরা ভগবানের সেবা দিই, ঠাকুরের সেবা দিই আমরা, একদম।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক, ঈশ্বরের সেবা করি আমরা। অসাধারণ অসাধারণ, মানে পরতে পরতে লুকিয়ে রয়েছে এক আধ্যাত্মিক মানে চিন্তা ভাবনা। অসাধারণ অসাধারণ।